কালকে একটা তানিয়া আনন্দ আনন্দবাজার আনন্দনগর বাড়ি তানিয়া ওকে তিন চার দিন আগে ওর স্বামী এবং ওর শাশুড়ি আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করে কালকে রাত্রে মেয়েটা মারা যায় জিবি হসপিটাল তো এই জন্য আমরা এই ব্যাপারে ন্যায় বিচার যাতে পাই হ্যাঁ ক্ষতিগ্রস্ত পরিবার যাতে ন্যায় বিচার পায় তার জন্য আমরা এই থানাতে এসেছি এবং আমরা মামলায় যাব আপনারা জানেন যে বর্তমানে সারা দেশ জুড়ে আমাদের রাজ্য মেয়েদের উপর নির্যাতন প্রচণ্ডভাবে বেড়ে গেছে প্রচণ্ডভাবে জন্য সামাজিক বিভিন্ন কারণে মেয়েরা আজকে অপদস্থ নির্যাতিত এর প্রতিকার হচ্ছে না আমরা সবাই বলছি মেয়েদের বিরুদ্ধে অন্যায় অন্যায় বন্ধ করতে হবে মেয়েরা যখন আমরা দেখছি আমরা দেখি অদ্ভুত ব্যাপার যেই পৃথিবীতে মেয়েরা স্যাটেলাইটে যাচ্ছে মেয়েরা দেশ চালাচ্ছে মেয়েরা সেনাবাহিনীতে যাচ্ছে সেই সময় পাশাপাশি গরিব মানুষের পরিবারদের উপরে মহিলাদের উপরে মেয়েদের উপরে নির্যাতন চলছে পরের জন্য এই অভিশপ্ত ব্যাপারটা আমাদের দেশ থেকে এখনো মুছে যায়নি সেটা এখনও মুছে যায়নি আমরা চাই সরকার সেটা ন্যায় বিচার দিক আমাদের আদালত ন্যায় বিচার দিক যাতে মেয়েদের উপরে এই ধরনের বড় বড় আক্রমণ না নেমে আসে মেয়েদের যে অধিকার যাতে সুরক্ষিত থাকে সেই জন্য আজকে আমাদের আশা আমরা কালকের মধ্যেই এটা অ্যাফআইআর করব আমরা মহামান্য আদালতের কাছে ন্যায় বিচার চাইব যাতে এই ধরনের ঘটনা না হয় আর ক্ষতিগ্রস্ত পরিবার যাতে এই ন্যায় বিচার পায় তার যাতে উপযুক্ত বিচার হয় যারা আগুন লাগিয়ে মেরেছে তাই হাজব্যান্ড এবং ওর স্ত্রী এই জন্য আমাদের আশা আপনাদের মাধ্যমে আমরা এটা সরকারের কাছে এবং আদালতের কাছে এই আবেদনই জানাব যে এইগুলো যাতে বন্ধ করার জন্য যথেষ্ট কার্যকরী উদ্যোগ দেওয়া হয় এবং সমাজে যাতে সবাই এগিয়ে আসে আজকে আনন্দনগর মলয়নগরের অধিবাসীরা ছেলেরা এখানে এগিয়ে এসেছেন এটা অদ্ভুত ব্যাপার সুন্দর ব্যাপার এই ধরনের অসহায় একটা পরিবার যখন বিপদে পড়েছে অসহায় একটা পরিবার উপর যখন নির্যাতন হয়েছে তখন কিন্তু আজকে যারা এখানে দেখছেন তারা কিন্তু নিঃস্বার্থভাবেই এই পরিবারটা পাশে দাঁড়িয়েছে তো আমরা আবেদন করবো সব জায়গাতে যাতে এইভাবে মানুষের পাশে সবাই দাঁড়ায়